অবশেষে চূড়ান্তভাবে বিয়েটা ভেঙে গেল। সাহেবের মামা এসে আমার হাতের আংটি খুলে নিয়ে গেল। ভাবি আমার কাছে এসে বলল, ছেলেটাকে কত ভালো ভেবেছিলাম, অথচ সে এভাবে সামান্য কারণে বিয়েটা ভেঙে দিল। তার কি একবারও মনে হলো না একটা মেয়ের বিয়ে ভেঙে গেলে কতটা কষ্ট হবে? রাতে আমার ঘুম হয় না ঠিক মতো। নিজের চেয়ে বেশি কষ্ট লাগে বাবার জন্য। ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে বলে বাবা আমাদের গ্রামের অনেক মানুষকে দাওয়াত দিয়েছিলেন। আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার কাছে মেয়ের বিয়ের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। অথচ এখন আবার সবাইকে নিষেধ করা হচ্ছে। যখনই তারা প্রশ্ন করে তখন বাবা ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেয়। কিন্তু সবকিছু শুনে তাদের একটাই কথা, মেয়ে ফেল করেছে বলে বিয়ে ভেঙে গেল। সাইফের কোনো মোবাইল নাম্বার আমার কাছে ছিল না। সে নিজেই বলেছিল আমাদের পরবর্তী কথা হবে বাসর ঘরে, সেজন্য তার কোনো নাম্বার আমি চাইনি। চেষ্টা করলেও হয়তো নাম্বার জোগাড় করে কল দিয়ে কথা বলতে পারতাম, জিজ্ঞাসা করতে পারতাম। একটা গ্রাম্য সহজ সরল মেয়ের মনের আশার প্রদীপ জেলে সেটা এক নিমিষেই কিভাবে নিভিয়ে দিল। নাম্বার আর নেওয়া হয়নি, তাই কথাও হয়নি। ভাইয়া আমাদের পাশের গ্রামের প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত, তাই ভাইয়া আর ভাবি বাড়িতেই থাকে। গ্রামের স্থানীয় বাজারে দোকান ছিল বলে বাবাও বাড়িতে থাকে। কিন্তু বিয়ে ভেঙে যাওয়ার মাসখানেক পরে আমি ঢাকায় ফুপুর বাসায় চলে গেলাম। গ্রামে ভালো লাগে না। মাস শেষে বাবা টাকা পাঠিয়ে দিতেন, মন চাইলে ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে আসতাম। বেশ ভালোই কাটছিল দিনগুলো। এভাবে পাঁচ মাস পার হয়েছে। ঢাকা থেকে ইমাদ পরিবহনে বাগেরহাট রওনা দিলাম। ইমাদ বাস কোম্পানির সবগুলো বাস একটা নির্দিষ্ট ফিলিং স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। বেশ কয়েকবার আসা যাওয়া করার কারণে যাত্রা বিরতির কথা জানতাম। যথারীতি আজও গাড়ি ফিলিং স্টেশনে নামলো। ওয়াশরুমে যাওয়ার জন্য আমিও বাস থেকে নেমে পড়লাম। সবার সঙ্গে আমিও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। কাছে একটা দোকান থেকে দুই প্যাকেট চিপস কিনে হাঁটতে হাঁটতে বাসের দিকে এগিয়ে গেলাম। বাসে ওঠার আগেই কেউ একজন পিছন থেকে বলল, বৃষ্টি শুনুন। পিছনে ফিরে তাকালাম। বহুদিন পর আবারও অবাক হয়ে রইলাম। আমার নাম ধরে সম্বোধন করা মানুষটার নাম সাইফ হাসান। সেই একই রকম দেখতে, চেহারার কোনো পরিবর্তন নেই। আমি কিছু বলার আগেই সাইফ বলল, কেমন আছেন, একটু কথা বলতে পারি? কিছু কঠিন কথা কি বলা উচিত? হ্যাঁ, অবশ্যই বলা দরকার। সে যে কাজটা করেছে তাতে আমার কিছু কথা বলা ঠিক হবে। কিন্তু আমার মুখ দিয়ে তেমন কোনো কথা বের হলো না। আমি বললাম, জি বলেন, একটু তাড়াতাড়ি বলেন, কারণ বাস এখনই ছেড়ে দিবে। সাইফ বলল, শুধু একটা প্রশ্ন করতে চাই, বিয়ের সব কিছু ঠিকঠাক হওয়ার পরেও আপনি কেন বিয়েটা ভেঙে দিলেন? সাইফের প্রশ্ন শুনে আশ্চর্য হয়ে তাকিয়ে রইলাম। লোকটা বলে কি, আমি নাকি বিয়ে ভেঙে দিয়েছি? বললাম, হাস্যকর প্রশ্ন করছেন কেন? বিয়ে তো আমি ভাঙিনি, বিয়ে ভেঙেছেন আপনি। এইচএসসিতে একটা পরীক্ষায় পাশ করতে পারেনি বলে আমাকে বিয়ে করতে আপনার হয়তো লজ্জা করছিল, তাই তো নিজে না এসে সেদিন নিজের মামাকে দিয়ে আমার হাত থেকে আংটি খুলে নিলেন। সাইফও আমার দিকে তাকিয়ে রইল, মনে হচ্ছে সে এমন অদ্ভুত কথা কোনোদিন শুনেনি। সাইফ বলল, আমি তো বলিনি মামাকে বিয়ে ভেঙে দিতে, বরং মামা নিজেই বলল যে আপনার বাবা নাকি আমার সঙ্গে সম্বন্ধ করতে রাজি না। কেন রাজি নয় সেরকম কিছু বলে নাই, তবে মামার কাছে আপনার বাবা লোক দিয়ে এঙ্গেজমেন্টের আংটি পাঠিয়ে দিয়েছে। বাস ছাড়ার সময় হয়ে গেল।
সাইফ ও ইমাদ পরিবহনের যাত্রী। তবে সাইফ যাচ্ছে ঢাকা আর আমি যাচ্ছি বাগেরহাট। কাকতালীয়ভাবে দুজনের বাস একই সময়ে যাত্রা বিরতি দিয়েছে। আমি তখন বিয়ে ভেঙে যাবার ইতিহাস সংক্ষিপ্ত করে সাইফকে বললাম। সবকিছু শুনে সাইফ বলল, বুঝতে পেরেছি, সবকিছু তাহলে মামার নাটক। আর আমি কিনা বোকার মতো তার সব কথা বিশ্বাস করে আপনাদের সাথে আর যোগাযোগ করিনি। বিশ্বাস করুন, আমি ভাবিনি মামা এরকম কিছু করবে। যেহেতু মামা নিজেই আপনার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল, তাই ভেবেছিলাম সে তো আর মিথ্যা বলবে না। সাইফের কথা শুনে আমি চুপ করে রইলাম। তবে মনের মধ্যে কেমন যেন একটা সুর বাজতে লাগলো। অদ্ভুত কোনো ফুলের গন্ধ নাকের ডগায় ভর করলো। দুজনের দুই ইমাদ পরিবহনের বাস আমাদের অনবরত ডাকতে লাগলো। সাইফ আমার হাতটা ধরে বলল, আমি খানিকটা কেঁপে উঠলাম। সাইফ বলল, মা বাগেরহাটে আছে, আমাকে একটা জরুরি কাজে ঢাকা যেতে হচ্ছে। ঢাকা থেকে সিলেট না গিয়ে আবার বাগেরহাটে ফিরবো। আমি আমার মাকে নিয়ে আবার আপনাদের বাড়ি যাব। আপনি কি বিয়ে করবেন আমাকে? আবেগী মেয়ে আমি, এতটুকু কথাতেই আমার চোখ ভর্তি পানি এলো। বাসের ড্রাইভার অনবরত হর্ন দিতে লাগলো। সুপারভাইজার কাছে এসে দাঁড়িয়ে আছে আমাকে টেনে নেবার জন্য। আমি মাথা নেড়ে সাইফের চোখে চোখ রেখে বিয়ে করব বলে আবারও প্রতিশ্রুতি দিলাম। সাইফ তার একটা ভিজিটিং কার্ড আমার হাতে দিয়ে বলল, ঢাকার কাজ শেষ করে আমি ফিরে আসবো, এখানে আমার নাম্বার আছে, কল দিয়েন। আমরা দুজন দুজনের বাসে উঠে গেলাম। সাইফ চলে গেল ঢাকা, আমি চললাম বাগেরহাট। তবে আগের মতো মন খারাপ আর নেই। নাম্বারটা মোবাইলে সেভ করে কল না দিয়ে একটা মেসেজ দিলাম। এভাবেই মানুষ স্বপ্নের মানুষটাকে আবার ফিরে পায়, নিজের সঙ্গে না ঘটলে বিশ্বাস করতে পারতাম না। গোপালগঞ্জ পার হয়ে মোল্লারহাট উপজেলার এরিয়ায় পৌঁছে গেলাম। গাড়ির সুপারভাইজার আমার কাছে এসে বলল, যাত্রা বিরতির সময় ফিলিং স্টেশনে আপনি যে ভাইয়ের সঙ্গে কথা বলছিলেন তার নাম্বার একটু কল দিয়ে দেখুন তো তিনি ঠিক আছে কিনা। আমি অবাক হয়ে বললাম, ঠিক আছে কিনা মানে? সুপারভাইজার বলল, সেই ভাইয়াটা যে বাসে যাচ্ছিল সেই বাসটা পদ্মা সেতুর খানিকটা আগে অ্যাক্সিডেন্ট করেছে। কোম্পানি থেকে এইমাত্র আমাদের জানালো। আর তখনই মনে হলো আপনার সঙ্গে তো একটা ভাইয়া কথা বলছিল। আমি যেন কাঁপতে লাগলাম। সুপারভাইজার বলল, আমাদের ড্রাইভার সহ ঘটনাস্থলে বাসের সামনের দিকে বেশ কিছু যাত্রী নিহত হয়েছে, আনুমানিক দশ বারো জন হবে। পিছনে আমাদের আরেকটা বাস ছিল, সেই বাসের সুপারভাইজার খবর জানালো। আমি তাড়াতাড়ি সাইফের নাম্বারে কল দিলাম, কিন্তু সাইফের নাম্বার বন্ধ।